এই দৃশ্য দেখে আমার আসলে মন ভরে নাই এই কথা আপনি যারা হাসনাত আবদুল্লার হেটার্স আছেন তারাও স্বীকার করবেন যে আক্তার হুসেনের আসলে কলিজা কতটুকু সেটা যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা তার কোটের মধ্যে ডিম মারতেছিল মানে একদম বিড়ালের মতন তিনি ভয়ে কিন্তু সোজা মানে হাঁটা ধরলেন একবার ঘাড় ফিরে তাকাইলেন না কে তারে ডিমটা মারল তো এরপরে এই যে মুজিববাদ মুর্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ ওই যে দলবল নিয়ে এসে যে বক্তব্যটা দিলেন এটাতে আমার কাছে আক্তারের সাহস প্রকাশিত হলো না বিশ্বাস করেন যদি এখানে হাসনাত আবদুল্লাহ থাকতো সার্জিস না সার্জিস হচ্ছে একটা ইয়া ক্যারেক্টার হাসনাত আবদুল্লার সাথে যদি এই ঘটনা ঘটতো আমি হান্ড্রেড পার্সেন্ট যে হাসনাত আবদুল্লা এখানে রুখে দাঁড়াইতো একাই এখানে কিন্তু সে লাইগা যাইত পিছনে কয়জন আছে এটা সে কাউন্ট করতো না কিন্তু আক্তার হোসেন কেন সেখানে বিড়ালের মতন ভয় পাইয়া হোটেলের নিচে এসে বাঘের মতন গর্জাই উঠলেন মূল কারণ হচ্ছে পিছনে দলবল সঙ্গী তিনি এখানে এসে খুঁজে পাইছেন যাই হোক তারপরেও এই মুহূর্তে আমেরিকার রাজপথ গরম করতেছে আমাদের বিপ্লবী আক্তার হোসেন আসলে দলের নেতৃত্বে হেডোমলা লুক থাকা লাগে আমার মনে হয় এনসিপির সবচেয়ে যে গুরুত্বপূর্ণ পদ আছে সেখানে হাসনাত আবদুল্লা বসানো দরকার তাহলে সাহস কারে বলে এরকম সিচুয়েশন কিভাবে ট্যাকল দিতে হয় সেটা কিন্তু হাসনাত আবদুল্লাহ থেকে আমরা হয়তো বা দেখতে পেতাম পুরো টিমের মধ্যে নাহিদ টাহিদ সবগুলোর আমার ভীতু মনে হয় হাসনাত আবদুল্লাহ মনে হয় তার রিয়েল হিরোইজম তার মধ্যে আছে এখন এই ঘটনার পর পর আপনারা যে দৃশ্যপট দেখলেন এটা হচ্ছে ওই জন এফ ক্যানেডি বিমানবন্দর থেকে দীর্ঘ রাস্তায় বারবার তিনি গালি শুনছিলেন রাজাকার শুনছিলেন ডিম কয়েকটা পড়ছে এরপরেও তিনি কিন্তু আমি আশ্চর্য হয়েছি সিরিয়াসলি যে ভাই যে বীর সে সব জায়গায় বীর যে লড়াই করতে পারে সে সব জায়গায় লড়াই করতে পারে এটা বাংলাদেশ না যে ফেলতো এখানে গায়ে হাত তুলতো তিনি প্রতিবাদ করতে পারতেন কিন্তু একটা ফুটেজেও আক্তারের প্রতিবাদের কোনো দৃশ্যপট দেখি নাই সে পারে নাই উড়াল দিয়া এই জায়গাটা অতিক্রম করত তবে আওয়ামী লীগ যে কাজটা করছে সেটাকে উচিত করছে কিনা সেটা হচ্ছে কথা অবশ্যই উচিত করে নাই আমি বরাবরই বলি যে কোনো সরকার রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় থাকতে যখন তার বিপরীতে কোনো রাজনৈতিক দল অথবা তিনি যখন বিদেশ ভ্রমণ করেন তার সাথে এই কালচার আমরা বদলাইতে পারতেছি না ঘটনার পরপরই হোটেলে চলে আসে আক্তার হোসেন তার হোটেলের সামনে কিন্তু সেখানে তীব্র বিক্ষোভ চলতেছিল তো হোটেলের সামনে আবার এনসিপির নেতাকর্মীরা আক্তারকে ডিম মারার পরে বা যারা জামাতের নেতাকর্মী অনেকেই সেখানে আক্তারকে সাপোর্ট করার জন্য হোটেলের নিশে এসে আবার জড়ো হয়েছেন তো তাদেরকে দেখা আক্তার হঠাৎ করে বাঘের মতন কলিজা হয়েছে সেইখানে এসে তিনি মুজিববাদ মুর্দাবাদ বা যে স্লোগানগুলো আপনার প্রথমে শুনলেন এগুলা তিনি দিচ্ছেন আর শেখ হাসিনার বিচার চাই ওয়ান টু থ্রি ফোর ফেসিজম মোর এই ঘটনা দেখা সবাই আসলে আক্তারের প্রতি কিন্তু আর ওই সাহসিকতা বা তিনি বলছিলেন আমাদের এনসিপি নেতারাও বলছিলেন শেখ হাসিনার বুলেটের সামনে ছিল আক্তার রে বুলেটের সামনে দাঁড়ানোর কোনো দৃশ্য আমরা দেখিনি হাসনাতের দেখছি একা পুলিশের সামনে একদম এই পলা কিন্তু কলিজওয়ালা ভাই এরকম দৃশ্যপট দেখিনি আমি যেই কারণে বলি যে হাসনাত এই টোটাল দলটার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট আর এখন আক্তার হোসেন বা এনসিপির কর্মীরা যারাই আছেন বা জামাতের নেতাকর্মীরা এনসিপি কে সাপোর্ট যারা করেন তারা এখন নিউ ইয়র্কে এই এনসিপির নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন সাক্ষাৎ করার পর সেইখানে একটা প্রতিবাদ মিছিল আমরা দেখলাম আর সরকারের পক্ষ থেকে কি বলা হলো যেটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কেন হবে দেখেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি দুই দিন আগে সেখানে গেলেন কেন তিনি বা বাংলাদেশে থাকা মানে নিউ ইয়র্কে থাকা বাংলাদেশে যে কনসুলেট আছে তারা আসলে এই আক্তারদের প্রোটেকশনের জন্য কী ব্যবস্থা নিলেন এখন এটা কি তাদের দায়িত্ব না কারণ আক্তার হোসেন না কোনো সরকারের পার্ট না এমনকি তাদের দলটার এখন নিবন্ধন হয় নাই যে কোনো দেশে থাকা কনসুলেট সেটা হচ্ছে সরকারের লোকদেরকে প্রটেস্ট করে সাপোর্ট দে বা সেখানে সকল কিছু এখন আক্তার সেই ব্যাক আপ ইউনুস বা মির্জা ফখরুল ইসলাম গেছেন বিএনপির নেতাকর্মীরা সেখানে ছিলেন এটা হচ্ছে দলীয় জায়গা থেকে তারা একটা ছিলেন জামাতের আমি দেখছি অনেক নেতাকর্মী সেখানে ছিলেন কিন্তু এনসিপির স্পেসিফিক আসলে বিদেশে সম্ভবত কোন টর্মী নেই ফেসবুকে পোস্ট দেয় আর কি তো সেখান থেকে এটার দায়বদ্ধতা আমাদের যে আমেরিকাতে বাংলাদেশের যে কনসুলেট আছে বা পররাষ্ট্র উপদেষ্টা এটা ওনারা কিন্তু দায়ভার এড়াইতে পারেন না যেহেতু যেহেতু আওয়ামী লীগ যুক্তরাজ্যে যে ঘটনা ঘটাইছে আর আওয়ামী লীগ আগে থেকে ঘোষণা দিয়ে রাখছে ডক্টর ইউনোসকে কিভাবে প্রটেস্ট করবে এনসিপি কে কীভাবে তারা প্রটেস্ট করবে তো সেই ক্ষেত্রে এটা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা যে তারা তাদের এই যাদেরকে নিয়ে গেলেন তাদের নিরাপত্তাটা দিতে পারলেন না এগুলো একটু ফোকাস করা দরকার ছিল যাই হোক ভালো থাকুন